Hello, welcome to my YouTube channel Ripon Cm. বাসা থেকে বের হয়ে আমি ফার্স্ট আমার বন্ধুদের ম্যাচে উঠি। দেন আমরা ট্যুরের জন্য পানির বোতল এবং টিস্যু ট্যুরের জন্য নেই এবং তারপর কলেজে চলে যাই। কলেজ এবং স্যার ম্যাডাম সবাই তাদের নিজস্ব বক্তব্য দিচ্ছেন, আমাদের সঠিক গাইডলাইন দিচ্ছেন, আমাদের কিভাবে থাকতে হবে, কিভাবে ট্যুরটা এনজয় করতে হবে, এইসব সম্পর্কে আমাদের সঠিক গাইডলাইন দিচ্ছিলেন। স্যারের বক্তব্যটি শেষ হওয়ার সাথে সাথে আমরা কলেজ বাসে উঠে পড়ি এবং বাস ড্রাইভার দেরি করার তার কারণগুলো বলছিলেন। বাসে ওঠার পর সবাই তার নিজ নিজ সিট গ্রহণ করছিলেন এবং তাতে সবাই শুয়ে ঘুমিয়ে পড়ছিলেন। বাসের প্রথম দিকে সব আমাদের ফ্রেন্ড সার্কেল ছিল। আমরা Sylhet রোডে আমরা প্রচণ্ড জ্যামের সম্মুখীন হই। বাস থেকে নেমে আমরা
এখন আমরা যাচ্ছি মাজারের দিকে। আমি সাগর সোম, সামনে আর কিছু বন্ধুরা আছে, পিছনে ছোট ভাইরা আছে। এই যে আমাদের বন্ধু হাফিজ, প্রেমিক পুরুষ।
শহরের রাস্তাটা আসলে অনেক সুন্দর ছিল।
নিঃসন্দেহে Sylhet শহরটা অনেক সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। যদিও টেলিভিশনে একটা নিউজে দেখেছিলাম রাস্তার উপরে যত কারেন্টের খুঁটির তার আছে সেগুলো নাকি একটাও থাকবে না, বাট এখানে এখনো পর্যন্ত অনেক খুঁটিতেই তার দেখা দেখতে পাচ্ছেন। এটা আসলে আমি আশা করি নাই, আসলে আমি ভাবছি শহরে কোনো আর তার থাকবে না, বাট এখনো তার আছে, পর্যাপ্ত পরিমাণের খুঁটিতে তার ঝুলানো আছে। আমরা Sylhet মাজারের দিকে রওনা হচ্ছি, প্রায় অনেকক্ষণ হাঁটাহাঁটি করতেছি। বাস চলা আমাদের অনেক দূরে নামিয়ে দিচ্ছে। ইনফরমেশন নিতে পারলাম না যে আমাদের বাস ঢুকতে না দেওয়ার কারণ হচ্ছে ট্রাফিক সার্জন, তারা হচ্ছে নির্দিষ্ট কিছু টাইমের পর তারা বাসটা ভিতরে প্রবেশ করতে দেয় না। বাট আমরা অনেক বাস দেখতে পাচ্ছি সামনে, বাট আমাদেরটাই কেন যে ঢুকতে দিল না সেটা বুঝতে পারলাম না আমি।
মাজারে ঢোকার আগে আমাদের সকালে নাস্তা সেরে নিচ্ছি।
অবশেষে আমরা নাস্তা শেষ করে মাজারের দিকে রওনা হচ্ছি। আমাদের সামনেই মাজার।
অবশেষে আমরা মাজারের সামনে এসে পড়লাম। অনেক দূর হাঁটাহাঁটি করার পর প্রবেশপথ এবং বাইরের পথ দুটোই আলাদা আলাদা। ভিতরে প্রবেশ করার পরে দেখি আমাদের কিছু বন্ধু বান্ধব আগে থেকেই দাঁড়িয়ে আছে, তারা নাস্তা করেনি, আগেই তারা মাজার দেখতে চলে আসছে। আমি এর আগে এই মাজারে একবার আসছিলাম 2015 সালে, যেমন দেখেছিলাম ঠিক তেমনই আছে, কিছু পরিবর্তন আছে, তেমন একটা না। অনেক মাছ ছিল এবার। এখন যাচ্ছি আমরা চা বাগানে, যার জন্য Sylhet এত বিখ্যাত সেই চায়ের বাগানেই যাব আমরা, যার জন্য বলা হয় চায়ের দেশ নাকি Sylhet. চলে আসছি আমরা চা বাগানে। অনেক অনেক সুন্দর, এত সুন্দর ভিউ, ওয়াও, কোটি টাকার ভিউ।
আমরা এখন শাহজালাল মাজার দেখার পর এখন আসলাম আমরা একটু চা বাগানে। জায়গাটা অনেক সুন্দর, মনোরম পরিবেশ। সামনে পাহাড় আছে, এদিকে পাহাড় আছে।
চা বাগানের এই জায়গাটুকু আমার কাছে সবচেয়ে বেশি সুন্দর লাগছে এবং অনেক বেশি ভালো লাগছে, কারণ এই জায়গাটা অনেক বেশি ঠান্ডা ছিল। পাহাড়ের গা দিয়ে চা চাষ করা হচ্ছে, এটা খুবই বিপজ্জনক একটি স্থান। এখান থেকে পা পিছলে একটু পড়ে গেলে জীবন একদম শেষ। এত খাড়া একটা পাহাড়, খুবই বিপজ্জনক। আমি একদম উপরে উঠে আপনাদের ফুল ভিউ দেখানোর চেষ্টা করব। দেখলেন তো কতটুকু ভালো, একদম উপরে উঠছি। এই দেখুন আপনার উপরের ভিউটা, এত জোস একটা ভিউ, জাস্ট ওয়াও। জীবন উপভোগ করতে হলে আপনাকে ট্রাভেল করতে হবে। আর বলবো এটাই সেই কোটি টাকার ভিউ। চা বাগান দেখা শেষ করে আমরা এখন জাফলং জিরো পয়েন্টের দিকে রওনা হচ্ছি। আমরা দূরে পর্বত দেখতে পাচ্ছি, ইন্ডিয়া বর্ডার ওদিকেই, অনেক সুন্দর। বাস থেকে নেমে আমরা ফার্স্ট নাস্তা করলাম। দ্রুত নাস্তা শেষ করে আমরা জাফলং জিরো পয়েন্ট ঝুলন্ত ব্রিজের কাছাকাছি যাওয়ার চেষ্টা করছি।
এই যে ফটোশুট করতেছে।
সবাই ফটোশুট করছে আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি। জাফলং বাংলাদেশের Sylhet এর গোয়াইনঘাট উপজেলার অন্তর্গত একটি পর্যটন স্থল। জাফলং Sylhet শহর থেকে 62 কিলোমিটার উত্তর পূর্ব দিকে ভারতের মেঘালয় সীমান্ত ঘেঁষে খাসিয়া জৈন্তা পাহাড়ের পাদদেশে অবস্থিত এবং এখানে পাহাড় আর নদীর অপূর্ব সম্মিলন বলে এই এলাকা বাংলাদেশের অন্যতম একটি পর্যটন স্থল হিসেবে পরিচিত। পর্যটনের সাথে জাফলং পাথরের জন্য বিখ্যাত। শ্রমজীবী মানুষেরা পাথরের কাজ করে জীবিকা নির্বাহ করে আসছে সেই বহু বছর যাবৎ। বাংলাদেশের Sylhet এর সীমান্তবর্তী এলাকা জাফলং অবস্থিত। এর অপর পাশে ভারতের ডাইকি অঞ্চল অবস্থিত। ঐতিহাসিকদের মতে বহু হাজার বছর ধরে জাফলং ছিল খাসিয়া জৈন্তা রাজার অধীনে থাকা একটি নির্জন বনভূমি। 1954 খ্রিস্টাব্দে জমিদারি প্রথার বিলুপ্ত মধ্য দিয়ে খাসিয়া জৈন্তা রাজার অবসান ঘটলেও বেশ কয়েক বছর এলাকা পতিত হয়ে পড়েছিল। পরবর্তীতে ব্যবসায়ীরা পাথরের সন্ধানে বিভিন্ন এলাকা থেকে নৌপথে জাফলং আসতে শুরু করে আর পাথর ব্যবসার প্রসার ঘটতে থাকলে একসময় গড়ে ওঠে নতুন জনবসতি। জাফলংয়ের বাংলাদেশ সীমান্তে দাঁড়ালে ভারত সীমান্ত অভ্যন্তরে থাকা উঁচু উঁচু পাহাড় শ্রেণী দেখা যায়। এসব পাহাড় থেকে নেমে আসা ঝর্ণা পর্যটকদের অন্যতম আকর্ষণ। এই এলাকায় যেমন বাঙালিরা বসবাস করেন, তেমনি বাস করেন উপজাতিরাও। আদমশুমারি অনুযায়ী জাফলংয়ে 1953 জন খাসিয়া উপজাতি বাস করেন। আর আমি এখন যেখানে অবস্থান করছি সেটা হচ্ছে জাফলং জিরো পয়েন্ট ঝুলন্ত ব্রিজের একদম সামনে।